Legal study twenty four dot কমের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব পরীক্ষায় নকলের শাস্তি কী। সরকারি বেসরকারি পরীক্ষায় নকল একটি মারাত্মক অপরাধ। অনেক পরীক্ষার্থী বুঝে ও না বুঝে এই অপরাধ করছে। পাবলিক পরীক্ষা অপরাধ আইন উনিশশো আশি অনুযায়ী পরীক্ষার হলে নকলের সুনির্দিষ্ট শাস্তি রয়েছে। কি সেই শাস্তি, এ নিয়ে এবারের আলোচনা। এ আইনে বলা আছে, যিনি কোনো পরীক্ষার্থীকে কোনো লিখিত উত্তর অথবা কোনো বই বা লিখিত কাগজ অথবা তার কোনো পৃষ্ঠা পরীক্ষার হলে সরবরাহ করেন অথবা মৌখিকভাবে বা যান্ত্রিক উপায়ে কোনো প্রশ্নের উত্তর লেখার জন্য বলে দিয়ে সহায়তা করেন, তিনি ধারা নয় অনুযায়ী সর্বোচ্চ পাঁচ বছর ও সর্বনিম্ন দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। পাবলিক পরীক্ষা অপরাধ আইনের তিন ধারা অনুযায়ী কেউ অসাধু উপায় অবলম্বন করে নিজেকে পরীক্ষার্থী হিসেবে হাজির করে বা পরীক্ষার্থী বলে ভান করে পাবলিক পরীক্ষার সময় হলে প্রবেশ করলে অথবা অন্য কোনো ব্যক্তির নামে বা কোনো কল্পিত নামে পরীক্ষায় অংশগ্রহণ করলে সর্বোচ্চ পাঁচ বছর ও সর্বনিম্ন এক বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবেন। যিনি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে পরীক্ষার জন্য প্রণীত কোনো প্রশ্ন সংবলিত কাগজ অথবা পরীক্ষার জন্য প্রণীত হয়েছে বলে মিথ্যা ধারণাদায়ক কোনো প্রশ্ন সংবলিত কাগজ কিংবা পরীক্ষার জন্য প্রণীত প্রশ্নের সঙ্গে হুবহু মিল আছে বলে বিবেচিত হওয়ার অভিপ্রায়ে লিখিত কোনো প্রশ্ন সংবলিত কাগজ যে কোনো উপায়ে ফাঁস, প্রকাশ বা বিতরণ করেন, তিনি পাবলিক পরীক্ষা অপরাধ আইনের চার ধারা অনুযায়ী সর্বোচ্চ দশ বছর ও সর্বনিম্ন তিন বছরের কারাদণ্ডে ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন। পাবলিক পরীক্ষা অপরাধ আইনের ছয় ধারা অনুযায়ী যিনি কোনো পাবলিক পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট, ডিপ্লোমা অথবা ডিগ্রি যা মিথ্যা বলে জানেন অথবা তা কোনো কর্তৃত্ব সম্পন্ন বিশ্ববিদ্যালয় বা বোর্ড কর্তৃক জারিকৃত হয়নি বলে জ্ঞাত আছেন, কিন্তু এর পরেও তা তৈরি করেন, ছাপান, বিতরণ করেন, ব্যবহার করেন অথবা আইনসম্মত অজুহাত ছাড়াই নিজের দখলে রাখেন, তিনি সর্বোচ্চ সাত বছর ও সর্বনিম্ন তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত হবেন। এ আইনের আট ধারা অনুযায়ী যিনি কোনো পাবলিক পরীক্ষা সংক্রান্ত উত্তরপত্র অথবা এর অংশবিশেষের পরিবর্তে অন্য একটি উত্তরপত্র বা এর অংশ প্রতিস্থাপন করেন অথবা পরীক্ষা চলাকালে পরীক্ষার হলে পরীক্ষার্থী কর্তৃক লিখিত হয়নি এরূপ উত্তর সংবলিত অতিরিক্ত পৃষ্ঠা কোনো উত্তরপত্রের সঙ্গে সংযোজিত করেন, তিনি সর্বোচ্চ দশ বছর, সর্বনিম্ন তিন বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। পাবলিক পরীক্ষা অপরাধ আইনের দশ ধারা অনুযায়ী যিনি বিশ্ববিদ্যালয় বা বোর্ড কর্তৃক নিযুক্ত বা ক্ষমতাসম্পন্ন না হয়েও কোনো পাবলিক পরীক্ষার হলে কোনো পরীক্ষা পরিচালনা করেন অথবা কোনো পাবলিক পরীক্ষা সংক্রান্ত উত্তরপত্র পরীক্ষা করেন অথবা যিনি অন্য ব্যক্তির পরিচয়ে কিংবা কল্পিত নামে পরীক্ষার হলে পাবলিক পরীক্ষা পরিচালনা করেন অথবা পাবলিক পরীক্ষার উত্তরপত্র পরীক্ষা করেন, তিনি সর্বোচ্চ পাঁচ বছর, সর্বনিম্ন দুই বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। যিনি কোনো পাবলিক পরীক্ষা সংক্রান্ত দায়িত্ব পালনে কাউকে বাধা প্রদান করেন অথবা পাবলিক পরীক্ষা অনুষ্ঠানে বাধা প্রদান করেন অথবা কোনো পরীক্ষার হলে গোলযোগ সৃষ্টি করেন, তিনি এক বছরের কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ডে দণ্ডিত হবেন। যিনি বিশ্ববিদ্যালয় বা বোর্ডের কোনো অফিসার কিংবা কর্মচারী হয়েও অথবা পাবলিক পরীক্ষা সংক্রান্ত কোনো কর্তব্য ও দায়িত্বপ্রাপ্ত হয়েও এই আইনের অধীনে কোনো অপরাধ করেন, তিনি পাঁচ বছরের কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ডে দণ্ডিত হবেন। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তাছাড়া আপনি যদি শিক্ষানবিশ আইনজীবী হন তাহলে অনলাইনেই বার কাউন্সিল পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। অনলাইনে bar council পরীক্ষার প্রস্তুতি নিতে আমাদের website W W dot legal study twenty four dot com visit করতে ভুলবেন না। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।